আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে একটা পার্সেল দেখতে পাচ্ছেন, এই পার্সেলটি আমাদেরকে পাঠিয়েছে শঙ্কর গোরামি ভাই। তো আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে আমি একটা pro audio 600 circuit complete করে পাঠিয়েছিলাম এক ভাইকে। তো সেই সার্কিটটা আবার নষ্ট করে আমাদের কাছে পাঠিয়েছে। তো সেই সার্কিটটাতে কী সমস্যা এবং আমরা এটাকে পূর্ণাঙ্গ রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো। আর আমরা প্রত্যেকটা সার্কিটের সাথে যেহেতু ওয়ারেন্টি দিয়ে থাকি, সেহেতু আমরা কি ওয়ারেন্টির কাজগুলো কি করি কি না আদৌ, এই কারণে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা। তো সর্বপ্রথমে আমি সার্কিটটাকে আনবক্সিং করছি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে সার্কিট কিনেছেন এবং কোনো সমস্যার মধ্যে পড়েছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায় আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে pro audio 600 circuit. তো ভাই সার্কিটটাকে খুলেও ছিল, খুলে চেক করেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে যে ক্যাপাসিটারগুলো আছে, এখানে বোর্ডটা ফেটে গেছে কুরিয়ারে আসার সময় হয়তো। আপনাদেরকে দেখাই আমি ভালোভাবে। দেখুন, এখানটিতে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা ফেটে গেছে। তারপরে এখানটাতে যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারটাও ফুলে আছে। আর এখানকার দুইটা ক্যাপাসিটার দুইটা খোলা। তো এই বোর্ডটা কাস্টমার ভাই খুলেছিল নিজে রিপেয়ার করার জন্য। তো এখন এটাতে কি সমস্যা সেটাই দেখা লাগবে। তো বন্ধুরা চলুন, এখন আমি আপনাদেরকে সাথে নিয়ে এই সার্কিটটি রিপেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো এই সার্কিটটিতে কোথায় কোথায় সমস্যা। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাচ্ছি এই সার্কিটটা আমি কীভাবে রিপেয়ার করছি। তো আপনারা দেখুন, এখানটিতে একটা যেই 56 ওহমের রেজিস্টার আছে সেটাও পুড়ে গেছে। আর তো আমাদের মেন কথা হচ্ছে, যেহেতু এখানকার ক্যাপাসিটরটা ফুলেছে 1943 সাইডের, তো এখানে এইদিকে কোনো একটা শর্ট হবে হয়তো। আর এই সার্কিটগুলো এভাবে সহজে শর্ট হয় না, কাস্টমারের কোনো ভুলের কারণে এই সার্কিটটা শর্ট হয়েছে। তো আমি প্রত্যেকটা ট্রানজিস্টর খুলে নিচ্ছি সর্বপ্রথমে। তো দেখুন, সার্কিটটা একটু রিপেয়ার করার চেষ্টা করেছিল কাস্টমার ভাই। এখানকার যে 1837 ট্রানজিস্টরটা আছে সেটা নড়ছে, মানে সেই ট্রানজিস্টরটা খুলে এটাকে রিপেয়ার করার চেষ্টা করেছিল। তো বন্ধুরা, আমরা সার্কিটটাকে সুন্দরভাবে পেট্রোল দিয়ে ওয়াশ করে নিলাম। তো আপনারা দেখুন, এখানকার প্রিন্টটাকে খেয়ে ফেলেছে কাস্টমার ভাই। তো সর্বপ্রথম আমরা এই ট্রানজিস্টরটাকে চেক দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই আমাদের সার্কিট থেকে সার্কিটের পিনটাই খেয়ে ফেলেছে। তো পর্যাপ্ত পরিমাণ হিট যদি না থাকে আয়রনে, সেক্ষেত্রে কাজ না করাই ভালো। আপনারা যত ভালো সার্কিট হোক, ডুয়েল লেয়ার হোক, ট্রিপল লেয়ার হোক, সব সার্কিটগুলো এভাবে নষ্ট হবে যদি পর্যাপ্ত পরিমাণ হিট না হয় আয়রন। তো আমি এখন আপনাদেরকে ট্রানজিস্টরটা মেপে দেখাচ্ছি।
তো বন্ধুরা, 1837 ট্রানজিস্টরটা ঠিক আছে। এখন আমরা এখান থেকে যে জাম্পারটা আছে, বেজের জাম্পার, তো সেই জাম্পারটা খুলে তারপর প্রত্যেকটা ট্রানজিস্টর চেক করে দেখবো মেপে যেখানটিতে কোনো ট্রানজিস্টর নষ্ট হয়েছে কিনা। ভিউয়ার্স, আমরা সার্কিটটার প্রত্যেকটা কম্পোনেন্ট চেক দিয়েছি, আমরা এখানটিতে কোনো কিছু নষ্ট পাইনি, শুধুমাত্র একটা 1943 ট্রানজিস্টর নষ্ট পেয়েছি। তো আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই ট্রানজিস্টরটা ভেঙে দেখাবো যে আমরা যে ট্রানজিস্টরগুলো দিয়ে থাকি সেগুলোর কোয়ালিটি কীরকম। তো আসলে কি আমরা ভালো ট্রানজিস্টর দিই কিনা খারাপ ট্রানজিস্টরটি দিই, এটাই এই ভিডিওতে প্রমাণ হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপাসিটার খারাপ পেয়েছি, 22 মাইক্রোফ্যারাড 160 ভোল্টের ক্যাপাসিটার, এটা ফুলে গেছে। তো এই দুইটা কম্পোনেন্ট আমরা চেঞ্জ করে দিব, আর বাদ বাকি যে কম্পোনেন্টগুলো দেখছেন সেগুলো এখন সার্কিটের মধ্যে লাগাবো, লাগানোর পর একবার টেস্ট দেবো। তো তার আগে আমি আপনাদেরকে এই ট্রানজিস্টরটা ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন এই ট্রানজিস্টরটাকে ভাঙবো, ভেঙে দেখবো এটার মধ্যেকার যে সেমিকন্ডাক্টরটা আছে সেটা কত বড়, তাহলে বোঝা যাবে ট্রানজিস্টরটার কোয়ালিটি কীরকম। তো বন্ধুরা, আপনারা দেখুন এটার মধ্যেকার চিপের সাইজটা কত বড় এবং এটা পুরোটাই তামা। এখানটাতে যে কপি ট্রানজিস্টরগুলো থাকে সেটাতে দুইটা লেয়ার থাকে, নিচেরটাতে তামা থাকে এবং উপরেরটাতে লোহা থাকে। তো দেখুন এটার চিপ সাইজটা এবং এটার কোয়ালিটিটা কেমন। তো বন্ধুরা, আপনারা প্রমাণ পেয়ে গেলেন যে এই ট্রানজিস্টরটার কোয়ালিটি ভালো ছিল। তো এটা এখন কী কারণে নষ্ট হয়েছে সেটা কাস্টমার ভাই ভালো বলতে পারবে। তারপরে আমরা এখন এই ট্রানজিস্টরটা চেঞ্জ করে আমাদের থেকে ট্রানজিস্টরটা দিব এবং কোনো ধরনের চার্জ দিব না, মানে এই সার্কিটটা রিপেয়ার করতে কোনো চার্জ দিব না এবং ট্রানজিস্টরটার দামও নেব না, কারণ কাস্টমার ভাই অনেক দূর থেকে সার্কিটটা পাঠাইছে। তো আপনাদের ভালোবাসায় এই 180 টাকা কোন দিক দিয়ে উঠে যাবে আমি নিজেও কল্পনা করতে পারবো না। তো চলুন এখন আমরা একটা নতুন ট্রানজিস্টর লাগাই সার্কিটে। বন্ধুরা, আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। তো সার্কিটটিতে আমরা একটা নতুন 1943 ট্রানজিস্টর লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেম কোডের ট্রানজিস্টর সবগুলাই। তো আমাদের কাছে এই ট্রানজিস্টরগুলো বর্তমানে আছে, এগুলো লাগিয়ে দিয়েছি এবং আমি আপনাদেরকে ভেঙেও দেখালাম এটা চিপ সাইজ, আপনারা আরেকবার দেখে নিন। কেউ যদি এটা কপি ট্রানজিস্টর প্রমাণ করতে পারেন তাহলে আমাকে জানাইন যে ভাই আপনার ট্রানজিস্টরটা কপি। তো এই ট্রানজিস্টরটা দেওয়ার পরও কেটে গেছে, তো এই দোষটা আমরা নিজেদের উপরেই নিলাম। তো কাস্টমার ভাই কী কারণে কেটেছে তার সাথে আমি পরবর্তীতে কথা বলে নেব, যেহেতু সে অনেক দূর থেকে পাঠিয়েছে প্রোডাক্টটা, সে কারণে রিপেয়ার করা। আপনারা যারা কমপ্লিট সার্কিট নিয়েছেন তারা যদি কখনো কোনো সমস্যার মধ্যে পড়েন অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, আর চেষ্টা করবেন সর্বপ্রথম আমাদের কাছে পাঠানো, তাহলে সার্কিটগুলো ফ্রেশ থাকবে। দেখা যায় অনেকজনের কাছে পাঠালে সার্কিটের কোনটা কোন জায়গায় থাকে ঠিক নাই, কোনটা কোন কম্পোনেন্ট লাগায়। তো ভালো মানের কম্পোনেন্ট ছাড়া সার্কিটটি বেশি দিন লাইফ টাইম মানে আর বেশি আগাবে না, আপনারা দেখবেন যে বারবার নষ্ট হতে থাকবে। তো এখন আমি আপনাদেরকে একবার গ্রিড টেস্ট দিয়ে দেখাচ্ছি, কাস্টমার ভাইকে সাউন্ড টেস্ট পাঠাবো, যেহেতু ফেসবুকে কপিরাইট ক্লেম চলে আসবে। তো দেখতে পারলেন স্পিকার প্রোডাকশনটি চালু হয়ে গেছে, কোনো প্রোটেক্ট মারলো না। এখন আমি আপনাদেরকে টেস্ট দিয়ে দেখাচ্ছি, গ্রিড সিরিজে দেওয়া আছে, এখন আমি ডাইরেক্টে দিচ্ছি।
ওকে, তো বন্ধুরা, এই ধরনের সার্কিট যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যে কোনো ধরনের সার্কিট আমাদের কাছ থেকে ক্রয় করলে কমপ্লিট সার্কিটগুলোর সাথে পাবেন লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।